নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আমি আপনাদেরকে স্বাগত জানাই। ইঁদুর কোনোভাবে যদি আমাদের বাড়িতে একটাও চলে আসে, কিছুদিনের মধ্যে বাড়িতে ইঁদুরের উপদ্রব অনেকটাই বেশি হয়ে যায়। আর এই ইঁদুর আমাদের অনেক সময় খাবার দাবার নষ্ট করে দেয়, জামা কাপড় কেটে দেয়, বই খাতা কেটে দেয়, অনেক সময় তো আবার অনেক দামি দামি জিনিসও নষ্ট করে দেয় এই ইঁদুর। আর এই ইঁদুরের অত্যাচারে যখন অতিষ্ঠ হয়ে যায়, বাজার থেকে নানা ধরনের ওষুধ কেমিক্যাল কিনে নিয়ে আসে ইঁদুর মারার জন্য। তবে ইঁদুর এমন জায়গায় মরে পড়ে থাকে, অনেক সময় খুঁজেও পায় না, বাজে দুর্গন্ধ ছড়ায়। তাছাড়াও অনেকেরই বাড়িতে ছোট বাচ্চারা রয়েছে, যার কারণে আমরা ওষুধ কেমিক্যাল ব্যবহার করতেও অনেক সময় ভয় পাই। তবে কোনো রকমের ওষুধ কেমিক্যাল ব্যবহার ছাড়াই ইঁদুর না মেরে আপনারা খুব সহজেই ইঁদুর বাড়ি থেকে তাড়িয়ে দিতে পারেন। তেমনই একটা দেশি পাওয়ারফুল টোটকা আপনাদের সাথে শেয়ার করব। আর এটা এতটাই ভালো রেজাল্ট দেয়, আপনারা একবার ব্যবহার করলেই বুঝতে পারবেন ইঁদুর বাড়িতে তো থাকবেই না, বাড়ির আশেপাশেও একটাও দেখতে পাবেন না। চলুন দেখে নেওয়া যাক কীভাবে। সবার প্রথম নিয়ে নিতে হবে এমন একটা পাত্র যেটা আপনারা কোনো খাবার কাজে ব্যবহার করেন না। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি বেশ কিছুটা পরিমাণের জল। এখন নিয়ে নিয়েছি এখানে আমি কিছুটা দেশলাইয়ের কাঠি। দেশলাই কিন্তু আমরা প্রত্যেকেই কম বেশি কোনো না কোনো কাজের জন্য ব্যবহার করে থাকি। এই দেশলাই কাঠিগুলো জলের মধ্যে আমি দিয়ে রেখে দেব 5 মিনিটের জন্য, যাতে করে দেশলাইয়ের কাঠির যে বারুদের অংশগুলো রয়েছে সেটা একটু নরম হয়ে যায়। ফিরে আসছি 5 মিনিট পর। তো দেখতেই পাচ্ছেন এখন কিন্তু 5 মিনিট হয়ে গেছে। দেশলাইয়ের কাঠির যে বারুদের অংশগুলো রয়েছে সেগুলো জলে কিন্তু খুব ভালো মতো ভিজে গেছে। এবার হাতের সাহায্যে বারুদের অংশগুলো আমি এইভাবে করে একটু ছাড়িয়ে নিচ্ছি। কাজটি কিভাবে করছি সেটা একটু ভালোভাবে দেখলেই বুঝতে পারবেন। কাঠির বারুদের অংশগুলো আমি এইভাবে ছাড়িয়ে নেওয়ার পর জলের মধ্যে কিন্তু এইভাবে মিশিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা দেশলাই কাঠির বারুদের অংশগুলো কিন্তু আমি এইভাবে ছাড়িয়ে জলের সাথে মিশিয়ে নিয়েছি। এবার দেশলাইয়ের কাঠিগুলো এখান থেকে তুলে নিয়েছি। এবার এর মধ্যে কিছু উপকরণ দিয়ে দেব। এখানে আমি নিয়েছি কিছুটা পরিমাণের আদা। আমরা প্রত্যেকেই রান্নাতে ব্যবহার করে থাকি, তবে আজ কিন্তু ইঁদুর তাড়ানোর ক্ষেত্রে ব্যবহার করব। একটা গ্রেটারের সাহায্যে কিছুটা পরিমাণের আদা আমি গ্রেট করে নিচ্ছি। আপনারা চাইলে থেতো করেও ব্যবহার করতে পারেন। আদার মধ্যে একটা ঝাঁঝালো স্ট্রং ফ্লেভার থাকে, যেটা কিনা আমাদের এখানে প্রয়োজন। আর দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণের বেকিং সোডা। এখানে কিন্তু বেকিং সোডারই ব্যবহার করতে হবে। আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণের ডিটারজেন্ট পাউডার। আপনারা জামা কাপড় ধোয়ার জন্য ব্যবহার করেন সেই ডিটারজেন্ট পাউডারই দেবেন। তারপর খুব ভালো করে সব উপকরণগুলো মিশিয়ে নিতে হবে। তো মিশ্রণটা তৈরি হয়ে গেছে। এখানে নিয়েছি আমি আটা। আটা, ময়দা, বেসন যে কোনো কিছু ব্যবহার করতে পারেন। আর এই আটাটা কিন্তু খারাপ হয়ে গেছিলো, সেই আটারই ব্যবহার করছি। তো বেশ কিছুটা পরিমাণের আটা আমি দিয়ে দিয়েছি।
এবার সব উপকরণগুলো আবারও আমি চামচের সাহায্যে মিশিয়ে নেব। তবে এই মিশ্রণটা কিন্তু দুটোভাবে ব্যবহার করব, আপনাদের যেটা সুবিধা বলে মনে হবে সেটা কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। তো মিশ্রণটা তৈরি হয়ে গেছে। এখানে একটা আমি খারাপ হয়ে যাওয়া রুটি নিয়েছি, যে মিশ্রণটা বানিয়েছি কিছুটা পরিমাণের এইভাবে করে রুটির মধ্যে হাতের সাহায্যেই লাগিয়ে নিচ্ছি, আর বাকি মিশ্রণটাও কিন্তু একটু অন্যভাবে ব্যবহার করব। তো দেখতেই পাচ্ছেন পুরো রুটির মধ্যে কিন্তু আমি এইভাবে লাগিয়ে নিয়েছি। রুটিটাকে আমি রোলের মতো করে নেব, ডাইরেক্ট কিন্তু ব্যবহার করা যাবে না, যাতে মিশ্রণটা ভেতরে থাকে সেইভাবে কিন্তু কাজটা করতে হবে। এবার একটা ছুরির সাহায্যে আমি এইভাবে করে টুকরো করে কেটে নিচ্ছি। আমি 3টে টুকরো করেছি, আপনারা চাইলে 4টে টুকরো করতে পারেন। এবার এগুলো কোথায় কিভাবে ব্যবহার করবেন, তবে তার আগে এর মধ্যে আরও একটা উপকরণ দিতে হবে যাতে ইঁদুর খেতে আরও বেশি আকৃষ্ট হয়।
তার আগে
যে মিশ্রণটা সাইডে রেখেছিলাম সেটা নিয়েছি, এর মধ্যে কিছুটা পরিমাণের আটা দিয়েছি, তারপর আবারও এটাকে ভালো করে আমি মাখিয়ে নেব। আপনাদের কাছে যদি রুটি, ব্রেড কোনো কিছু না থাকে সেক্ষেত্রে আপনারা কিন্তু এইভাবে করে একটা মিশ্রণ বানিয়ে নিতে পারেন। এখান থেকে বেশ কিছুটা ছোট ছোট বল বানিয়ে নিচ্ছি। তবে এর মধ্যে আরও একটা উপকরণ দেব যাতে ইঁদুর খেতে আরও বেশি আকৃষ্ট হয়। নিয়েছি ঘি। তো এইভাবে করে কিছুটা ঘি দিয়ে দিচ্ছি।
একটা
ঘি স্ট্রং গন্ধ থাকে, সেটা দেখবেন অনেক দূর অবধি ছড়িয়ে যায়। তাছাড়া এই রুটি, আটা এগুলো ইঁদুর খেতে খুবই পছন্দ করে। আমাদের যেখানে গ্যাসের সিলিন্ডার রাখা হয় অনেক সময় দেখবেন রাত্রেবেলা ইঁদুর কী করে, গ্যাস সিলিন্ডারের সাইড হয়ে কিন্তু চলে যায়। আর পিছনের সাইডটা যেহেতু অনেকটাই অন্ধকার থাকে, আমরা যদি বুঝতে না পারি অনেক সময় বাচ্চা দিয়ে দেয়, বাড়িতে ইঁদুরের উপদ্রব অনেকটাই বেশি হয়ে যায়। আপনারা রাত্রেবেলা শোয়ার আগে এইভাবে করে এই মিশ্রণটা দিয়ে রাখবেন। তাছাড়াও যেখানে আমাদের সোফা থাকে, খাট থাকে, সেই দিক দিয়েও কিন্তু আসা যাওয়া করতে থাকে। এই জায়গাগুলোতে যদি আপনারা এইভাবে করে মিশ্রণগুলো দিয়ে রাখতে পারেন, যেহেতু ঘি, রুটি রয়েছে যার কারণে খেতে শুরু করবে।
যে মিশ্রণটা দিয়েছি তার মধ্যে রয়েছে দেশলাই কাঠির বারুদ, ডিটারজেন্ট পাউডার, বেকিং সোডা, আদা। এগুলো একসাথে মিশে যাওয়ার কারণে এমন একটা রিয়াকশান হয়ে যাবে, ওরা যখনই খাবে খাওয়ার সাথে সাথে ওদের মাথা ঘুরতে শুরু করবে আর সামনে জল দেখতে না পেয়ে ওরা কিন্তু বাড়ি থেকে তুরন্ত পালিয়ে যাবে। যেখানে আপনাদের বাড়িতে ইঁদুরের উপদ্রব অনেকটাই বেশি থাকবে সেই জায়গাগুলোতে আপনারা এগুলো অবশ্যই দিয়ে রাখবেন, দেখবেন বাড়ি থেকে কিন্তু ইঁদুর চলে যাবে। তাছাড়াও অনেক সময় ফ্রিজের সাইড হয়ে, টেবিলের সাইড হয়ে, আলমারির সাইড হয়ে দেখবেন ইঁদুর রাত্রেবেলা আসা যাওয়া করতে থাকে। তো এই জায়গাগুলোতেও কিন্তু অবশ্যই আপনারা এই মিশ্রণগুলো দিয়ে রাখবেন। বাড়িতে আলু রাখা থাকে, রাত্রেবেলা দেখবেন অনেক সময় ইঁদুর খেয়ে চলে যায় বা কখনো সখনো মুখে করে নিয়ে চলে যায়। তো যেখানেই আপনারা আলু রাখেন না কেন সেই জায়গা সাইড করে অবশ্যই এই বলগুলো রেখে দেবেন বা যে রুটির মিশ্রণটা করে রেখেছিলাম সেগুলো দিয়ে রাখবেন।
যখনই ওরা এখানে আলু খাওয়ার জন্য আসবে আগে কিন্তু মিশ্রণগুলো খেতে শুরু করবে। তাছাড়াও এই ধরনের নালি বা জলের ড্রেন দিয়ে রাত্রেবেলা ইঁদুর বাড়ির ভেতর চলে আসে। তো আপনারা এই জায়গাগুলোতেও কিন্তু এইভাবে বলগুলো বা মিশ্রণটা যদি দিয়ে রেখে দিতে পারেন, ইঁদুর যখনই আসবে আসা মাত্রই খাবে, খাওয়ার সাথে সাথেই পালিয়ে যাবে।
এছাড়াও ইঁদুর কিন্তু খাবারের গন্ধ শুকে কিচেনের মধ্যে আসে। রাত্রেবেলা অনেক সময় যদি ভুলবশত আমরা কিচেনের সাইড করে কোনো খাবার দাবার রেখে দিই, সেক্ষেত্রে সেই খাবারটা তো নষ্ট করে, পুরো কিচেনটাকে নোংরা করে দেয়। আর অনেক সময় আমরা যদি বুঝতে না পারি কোনো কারণে গ্যাস ওভেনের মধ্যে রান্না বান্না করার সময় খুন্তি হাতা রেখে দিই, আর না ধুয়ে যদি সেটা ব্যবহার করতে যাই, সেক্ষেত্রে আমাদের শরীর অসুস্থ হওয়ারও সম্ভাবনা থাকে। তো এইভাবে আপনারা মিশ্রণগুলো রেখে দেবেন। ইঁদুর কোনখান থেকে বাড়ির ভেতরে আসছে সেটা অবশ্যই লক্ষ্য রাখবেন। বিশেষ করে এই জানালার সাইড দিয়ে অনেক সময় ইঁদুর বাড়ির ভেতরে চলে আসে। এই জায়গাগুলোতে কিন্তু আপনারা এই মিশ্রণগুলো বা বলগুলো যদি দিয়ে রেখে দিতে পারেন, ইঁদুর যখনই বাড়ির ভেতরে আসার চেষ্টা করবে, আসা মাত্রই খাবে, খাওয়ার সাথে সাথে দেখবেন বাড়ি থেকে পালিয়ে যাবে। তাছাড়াও মেন দরজা দিয়ে রাত্রেবেলা বা সন্ধ্যাবেলা দেখবেন অনেক সময় ইঁদুর বাড়ির ভেতরে চলে আসে। কেন কি কোনো কারণে যদি দরজা খোলা রেখে দিই বা দরজা লাগাতে ভুলে যায়, সেক্ষেত্রে দেখবেন ইঁদুর দরজা সাইড হয়ে বাড়িতে চলে আসে, আমরা বুঝতেও পারি না। অবশ্যই কিন্তু আপনারা দরজা সাইড করে এই মিশ্রণগুলো বা বলগুলো যদি দিয়ে রেখে দিতে পারেন, দরজা খোলা রাখলেও দেখবেন ইঁদুর যখনই বাড়ির ভেতরে আসবে, আসা মাত্রই কিন্তু এই মিশ্রণ বা বলগুলো খাবে। খাওয়ার সাথে সাথে ওদের এমন একটা রিয়াকশান হয়ে যাবে, ওরা কিন্তু আর বাড়ির ভেতরে ঢুকবে না। তাছাড়াও বাড়ির ভেতরে আর কোনখান থেকে আসে ইঁদুর সেটা কিন্তু লক্ষ্য রাখবে, সেই জায়গাগুলোতেও কিন্তু এগুলো দিয়ে রাখবেন। আশা করছি আপনাদের ইঁদুর তাড়ানোর টিপসটা অনেক বেশি কাজে আসবে। আজকে এখানেই শেষ করছি।